আচ্ছা শোনো, একা অনুভব করছো? তুমি কি জানো তুমি একাকিত্ব কেন অনুভব করো? কারণ তুমি কোথাও না কোথাও কারোর থেকে এটা আশা করো যে মানুষ তোমার কাছে থাকবে, তোমার সাথে কথা বলবে, তোমার ব্যাপারে ছোট ছোট বিষয় মনে রাখবে। কি তাই তো? তোমায় কখনো একা ছাড়বে না, তোমায় যত্ন করবে, তোমায় ভালোবাসবে। আসলে কখনো কখনো মানুষের থেকে ছোট ছোট চাহিদাগুলো আমাদের মন খারাপ করার জন্য দায়ী হয়। কারোর ফোন বা মেসেজের অপেক্ষা করা, কারোর আমাদের জন্য এফোর্ট দেওয়ার অপেক্ষা করা, কারোর থেকে কিছু শোনার অপেক্ষা করা যেটাতে তুমি খুশি থাকবে। এই সব জিনিসগুলো আমাদের অনেক সময় নষ্ট হয়, অনেক কষ্ট দেয়। কিন্তু সত্যি কি বলো তো, মানুষ সবসময় আমাদের জন্য কখনোই অ্যাভেলেবেল থাকতে পারে না। কখনো কখনো মানুষের জীবনে কাজ থাকে, তাদের জীবনে প্রায়োরিটিও অন্য কিছু হয়। মানুষ নানা অনুভূতির মধ্য দিয়ে যায়, আবার কখনো কখনো তারা হয়তো ঠিক করে কথা বলার অবস্থাতে থাকে না। আর এরই মাঝে তুমি যখন তাদের থেকে আশা রাখবে তখন মন তো খারাপ হবেই, তাই না? একাকিত্বের থেকে পালিয়ে ভাগার চেষ্টা করো না, তাতে কোনো লাভ নেই। বরং একাকিত্বকে নিজের শক্তি বানাও। যে মানুষরা একাকিত্বের সাথে বন্ধুত্ব করে দিব্যি বেঁচে থাকতে পারে, তাদের থেকে শক্ত এই দুনিয়াতে আর কেউ হয় না। না, কেউ না তাদের অনুভূতির সাথে খেলতে পারে না, আর তা না তাদের কোনো ভয় থাকে। হঠাৎ করে একা হয়ে যায়, বড্ড একা হয়ে যায়। কি হয়েছে আজ যদি তুমি একা হয়ে গিয়ে থাকো, এবার থেকে নিজেকে একটু হলেও শক্ত করো। যদি জীবনের রাস্তায় পড়ে যাও তবে বুঝে নাও, কেউ আসে না আমাদের সামলানোর জন্য, নিজেকেই সামলাতে হয়। এবার থেকে নিজের সাথেই বন্ধুত্ব করো, নিজেকে গুরুত্ব দাও, ভালোবাসো, নিজের জীবনটাকে সুন্দর করো, তবে কাকে কাউকে কষ্ট দিয়ে নয়। আর যেদিন থেকে তুমি এটা শিখে যাবে সেদিন থেকে না তোমায় একাকিত্ব কিচ্ছু করতে পারবে না। এমনকি এই একাকিত্বেও তুমি আর অনুভব করতে পারবে না। তুমি সমস্ত চিন্তা ছেড়ে দিয়ে জীবনটাকে সুন্দর করে কাটাবে, তবে অন্য কারোর জন্য নয়, নিজের খুশির জন্য।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।